আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে বলতে দুই তিন দিন আগে, ঠিক আছে, এই যে বাইন্যান্সের একটা কুইজের ভিডিও দিয়েছিলাম। তো এই ভিডিওর কুইজে যারা জয়েন হয়েছিলেন তারা প্রত্যেকেই পঁয়ষট্টি টাকা করে পেয়েছেন। তো এটা কিভাবে পেয়েছেন, কিভাবে নেবেন, এটা আমি দেখাই দেবো, ঠিক আছে। তো এই যে এই ভিডিওর লিঙ্কে কিন্তু আমি দেখাই এই কুইজগুলো কমপ্লিট করছিলেন, ঠিক আছে, তো ওটা আমি দেখাইতেছি। তো এই যে এই এই যে আসুক, এই যে এই কুইজগুলো দেওয়া হয়েছিল এবং কুইজের আনসার দেওয়া হয়েছিল এবং এই ভিডিও করে দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এটার কি হয়েছে, এটার আমি কিন্তু বলছিলাম ভিডিওতে যে আমরা কুইজের এত এত টাকা পাবো, পঁয়ষট্টি পাবো, সত্তর থেকে পঁয়ষট্টি টাকা পাবো। তো ওটা কীভাবে পাইছি চলেন দেখাই। তো বাইন্যান্সে চলে আসবেন। বাইন্যান্সে আসার পর এই যে আপনি কি করবেন, থ্রি ডট মেনুতে চলে যাবেন, মানে প্রোফাইলে চলে যাবেন। এই যে প্রোফাইলে চলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পর এখানে এখানে আপনি খুঁজে নেবেন, ঠিক আছে, এই যে রিয়ার্ড হোপ, ঠিক আছে, ইয়া রিয়ার্ড হোপ, ইয়া রিয়ার্ড হোপটা খুঁজে নেবেন। যদি এখানে না থাকে, ঠিক আছে, আমি বলতেছি আবার, এখানে যদি না থাকে তাহলে এই যে মোর সার্ভিসে লিখে সার্চ দিবেন। এরপরও যদি খুঁজে না পান তাহলে এখানে সার্চ দিবেন আর ই এ রিওয়ার্ড, রিয়া রি W A R D S rewards, দেখেন বানানটা দেখেন, হোপ, এই চলে আসছে কিন্তু, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে নিচে আসবেন, এই যে নিচে আসবেন, আবারও দেখাই আপনি, অনেকের কিন্তু শুরু এই মানে প্রথমেই থাকবে, এই যে অনেকের এখানে থাকে, এই দেখেন অনেকের এখানে থাকে, এই যে এই যে, ঠিক আছে। তো আমি দেখাইলাম, এবার খুঁজে বের করুন। তো আমি এখানে চাপ দেবো, চাপ দেওয়ার পর আমি যে পঁয়ষট্টি সেন্ট পাইছি, এই দেখেন আমি কিন্তু আমরা কুইজ কমপ্লিট করার বিনিময়ে কিন্তু এই টোকেন এটা পাইছি। তো এটা কি করব, এটা এখন আমরা কিভাবে নিব, তো এই ইউজে ক্লিক করব, ঠিক আছে, ইউজে ক্লিক করব, দেন আবার ইউজে ক্লিক করবো রিওয়ার্ড, ঠিক আছে। তো এই যে রিওয়ার্ড অ্যাক্টিভেটেড, ঠিক আছে, আমরা কিন্তু পেয়ে গেলাম পঁয়ষট্টি টাকা। এখানে ক্লিক করে দেখেন, এই যে, ঠিক আছে। এরপর এই যে কি করবেন, এই যে এরপর এই যে নিচে ওয়ালেটে আসবেন, ওয়ালেটে আসার পর স্পটে আসবেন। তো এই স্পটে আসবেন, স্পটে আসার দেখবেন, ঠিক আছে, স্পটে আসার পর দেখা দেখেন দেখাই, স্পটে আসবেন, এই স্পটে স্পটে আসলে কিন্তু আপনি দেখতে পারবেন, ঠিক আছে, তো কত টোকেন পাইছেন, ঠিক আছে। আমি বলছিলাম পঁয়ষট্টি থেকে কত পাবেন, পঁয়ষট্টি থেকে সত্তর, এই দেখেন পঁয়ষট্টি কিন্তু পাইছি আমরা, এই যে, ঠিক আছে, এই যে পঁয়ষট্টি। তো এটা আমা এটা এখন আপনারা ফ্রিতে পাইলেন, এটা বাইন্যান্সে রেখে দেন, যখন আপনাদের ডলার বেশি হবো আপনারা আমার কাছে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন, আমি এই ডলারগুলো কিনে নিব, ঠিক আছে, কিনে আপনাদের নগদে বা বিকাশে পেমেন্টটা দিয়ে দিব। তো বিকাশে পেমেন্ট যারা নেবেন তারা আমার কাছে সেল দিয়ে বিকাশে নিতে পারবেন। তো এটা কি করতে হবে, ঠিক আছে, এটা কিন্তু স্পটে আছে। তো যখন পেমেন্ট ট্রান্সফার করবেন তখন এই যে এই এটা না এইখানে নিয়ে আস, ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে। তো অনেকে ফান্ডিংয়ে কীভাবে নিয়ে আসতে হয় জানেন না। ফান্ডিংয়ে নিয়ে আসার জন্য আপনার কী করবেন, প্রথমে স্পটে আসবেন। তো স্পটে আসার পর ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর এখানে খেয়াল করেন, এখানে আপনার যে টোকেনটা আছে ওই টোকেনটা আনবেন, এখানে ক্লিক করবেন। কি ক্লিক ক্লিক করবো, আমরা কিন্তু এই টোকেনের কুইজটা কিন্তু কমপ্লিট করছিলাম, ঠিক আছে? রাও আর রেড রেড টোকেন কিন্তু কমপ্লিট করছিলাম। তো এটা সিলেক্ট করে দেবো, সিলেক্ট করে দিয়ে ম্যাক্সে ক্লিক করে দেবো। এখন খেয়াল করে দেখেন আমাদের টোকেনটা আছে এটা, তো আমরা এটা থেকে নিচেরটাতে করবো, ফান্ডিংয়ে নিয়ে আসবো। তার জন্য ম্যাক্সে ক্লিক করে দেন আমরা কন্টিনিউ কনফার্ম ট্রান্সফার ক্লিক করবো। বাস আমার খেয়াল করে ক্লিক মানে খেয়াল করে দেখেন আমার টোকেনটা কিন্তু স্পট থেকে এই ফান্ডিংয়ে চলে আসছে, এই দেখেন বাস ফান্ডিংয়ে কিন্তু চলে আসছে। এখন আমার এই টোকেনটা যদি আমার কাছে সেল দিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করা, টেলিগ্রাম আইডিতে যোগাযোগ করার মাধ্যমে, গ্রুপে যোগাযোগ করার মাধ্যমে এই যে এখানে ক্লিক করবেন, পেতে ক্লিক করার পর তো আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি একটা আমার বাইন্যান্সের অ্যাড্রেস দেবো, আপনারা কি করবেন ওই বাইন্যান্সের অ্যাড্রেসটা নিয়ে দেন সেন্ডে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আমি যে বাইন্যান্স অ্যাড্রেস দিব, ঠিক আছে, ওই অ্যাড্রেসটা এখানে বসায় এই যে বাইন্যান্সে ক্লিক করবেন, বাইন্যান্সে ক্লিক করে আমি যে বাইন্যান্সের অ্যাড্রেস দেবো ওইটাতে বসায় জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনার জিমেইলে কোড যাবো, কোড দিবেন, গুগলে অথেন্টিকেশন কোড যাবেন, আপনি এগুলো ফুলফিল করার পর পাসওয়ার্ড চাইবো, পাসওয়ার্ড আপনার যেগুলো সেট আপ করছেন দিয়ে ট্রান্সফার করে দিবেন। দেন আপনারা কি করবেন, টোকেনটা আমার কাছে আইসা করবো, পরে আমার আমার সাথে টাকাটা নিতে পারবেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যমে যে ভাই পেমেন্টটা গেছে, পরে আমার স্ক্রিনশট দিবেন, আমি কি করবো বিকাশে পেমেন্টটা করে দেবো, বিকাশে পেমেন্টটা করে দেবো, ঠিক আছে? আর আমি কুইজটা যে কমপ্লিট করছিলাম এটা কোথায় যা কমপ্লিট করছিলেন আমি কিন্তু দেখাই দিছিলাম, লার্ন আন আর্ন, ঠিক আছে, লিখলে কিন্তু চলে আসবে। এই যে একটু ওয়েট করি, এই যে দেখছেন এই এই কুইজগুলো এগুলো কমপ্লিট করা হয়েছিল। আচ্ছা আমি আবার একটু ই করে দেখি, লার্ন আর্ন এখানে লেখা আছে, এই যে এখানেও কিন্তু পাবেন, লিখে সার্চ দিবেন অথবা এখানে খুঁজে দেখবেন বা মোড়ে ক্লিক করলেও পাবেন, ঠিক আছে? তো এই দেখেন আমি কিন্তু এই কুইজটা কমপ্লিট করতে বলছিলাম, তো সবাই পঁয়ষট্টি টাকা করে পেয়ে গেছেন, ঠিক আছে? এই যে এই কুইজটা কুইজ, এই যে কুইজ, এই কুইজটার আনসারই কিন্তু দিছিলেন আমি, এর কারণে এই দেখেন, ঠিক আছে? তো এটা দেখাই, এই যে এখন স্টার্টে লার্নিংয়ে ক্লিক করলে অফারটা কিন্তু আমাদের এখন নাই, মানে আমাদের জন্য নাই, আমরা তো মানে নিয়ে নিছি পেমেন্টটা, আমাদের রিসিভ করছি। আমি বলছিলাম আটচল্লিশ ঘন্টা ভিতরে পেমেন্টটা করে দেবো, তো করে দিছি, ঠিক আছে? তো অনেকেরই মানে জয়েন হইতে পারে না, যারা জয়েন হইতে পারে না তাদের অফারটা তাদের জন্য না, ঠিক আছে? তো আমরা যারা মানে পেমেন্টটা পেয়েছি তারা বলেন যে না পেমেন্টটা আমি সেল দিয়ে টাকাটা নিব, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার টেলিগ্রাম কি আছে, গ্রুপ আছে, এই যে টেলিগ্রামে এখানে আসবেন, এখানে আসে আমার সাথে যোগাযোগ করবেন, বা টেলিগ্রামই আছে যে গ্রুপ আছে, গ্রুপে এসে বলবেন যে হ্যালো মানে হ্যালো এডমিন ভাই আছেন, হ্যালো এডমিন ভাই আছেন, বা আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে, এডমিন আছেন। পরে আমি মনে করেন চলে আসবো, এই যেটা হচ্ছে আমার আইডি, ঠিক আছে, এই যে আমি মেনশন করে দিই, এই যে এটা দিচ্ছে আমার আইডি আসি বাইজিদ আশি, জাস্ট এটা লেখা সার্চ দিবেন, দেন দেখবেন যে একটা মেসেজ গেছে, এটাতে ক্লিক করলে যেটা আছে আমার আইডি, ঠিক আছে? এখানে এটা হচ্ছে আমার আইডি, এটার সাথে যোগাযোগ করে আমার কী করবেন, ডলারটা ট্রান্সফার করে দিতে পারবেন, আমি পেমেন্টটা করে দেবো। ওকে, তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং টেলিগ্রাম চ্যানেল, এই চ্যানেল দেখছেন এর কার কী সমস্যা কিন্তু যোগাযোগ করা হয়, এর সমাধান করে দেওয়া হয়। এবং কি চ্যানেল আছে, এই যে চ্যানেলে জয়েন হয়ে নেবেন, এই নতুন নতুন আপডেট দেওয়া যায়। এই মাত্র আমি একটা ইয়ারড্রপ শেয়ার করলাম, ইয়ারড্রপটা ভালো, ভিডিওটা দেখে আসবেন, ঠিক আছে? আর আপনারা অনেকেই, ঠিক আছে, আমি দেখি অনেকেই এই ভিডিওগুলো দিলে আপনারা পোস্টগুলো দেখেন, কিন্তু কী করেন না, কোনো রিয়াক্ট দেন না। আপনারা কীভাবে রিয়াক্ট দিবেন, এখানে সাইডে চাপ দিবেন, মানে আপনারা জাস্ট যে পোস্টে রিয়াক্ট দিতে চান এ চাপ দিবেন, এই সাইডে চাপ দিবেন, সাইডে চাপ দিলেই এই যেগুলো আসবো। আপনি কি ইমোজি দিবেন, কি অনুভূতি প্রকাশ করবেন, যেমন এরকম ইমোজি দিয়া বা প্রকাশ করবেন, অনেকে দিছে, ঠিক আছে? তো ওকে, এ পর্যন্তই, ধন্যবাদ।